নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। my kitchen-এ আপনাদের স্বাগতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নাড়ুর রেসিপি, কিন্তু নারকেলের নাড়ু না বন্ধুরা, পেঁপের নাড়ুর রেসিপি। পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি করা যায় সেইটা দেখাবো। যাদের বাড়িতে নারকেল নাই এই পেঁপের রেসিপিটা তাদের জন্য। আপনারা পেঁপে দিয়ে সহজেই নারকেল নাড়ুর মতো নাড়ু তৈরি করে নিতে পারেন। চলুন বন্ধুরা, তাহলে বানানো শুরু করি পেঁপের নাড়ুর রেসিপি। রেসিপিটা বানানোর জন্য বড় সাইজের একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে মাঝখান থেকে কাট করে নিয়েছি। এখন পেঁপের ভিতরে যে বিচিগুলো আছে বের করে নেব। বিচিগুলো বের করে এখন লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি, যাতে ছিলকাটা ছাড়াতে সুবিধা হয়। আমি লম্বা লম্বা পিস করে কেটে তারপরে আলু ছোলার চাকু দিয়ে চেষ্টা করলাম, কিন্তু ওটাতে ভালো হয়নি। এটা ছাড়িয়ে আমি একটা চাকু নিয়েছি। চাকু দিয়ে সুন্দর করে উপরটাকে ভালো করে কেটে বীজটা বের করে গায়ের ছিলকাটা সুন্দর করে আমি ছাড়িয়ে নেব। এইভাবে আস্তে আস্তে করে সম্পূর্ণ পেঁপের গায়ের ছিলকাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন এটাকে গ্রেট করে নেব। তার জন্য একটা থালা নিয়েছি, আলু কুচাটা বসিয়ে দিয়েছি। এক করে পেঁপে নেব আর সুন্দর করে গ্রেট করে নেব। আর রেসিপিটি যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর রেসিপি যদি পছন্দ হয় শেয়ার করে নেবেন, যাতে দেখে দেখে পেঁপের নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। যাদের বাড়িতে নারকেল নেই, পেঁপের নাড়ুটা খুবই সুন্দর, একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। সম্পূর্ণ পেঁপেটা আমার গ্রেট করা হয়ে গেছে, প্লেটে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি পরিমাণ মতন জল দিয়ে। জলটাকে প্রথমে হালকা গরম করে নিয়েছি, তারপরে গ্রেট করা পেঁপেটা দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া করে একটু সেট করে দিয়েছি। এখন দু মিনিটের জন্য এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো, সেটা দু মিনিট হালকা করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ছেঁকে নেব। একটা পাতিলের উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, এখনও ছাঁকনিতে নিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেছে। এখন চেপে চেপে গায়ে যে জলটা আছে ভালো করে চেপে একটু বের করে নেব। বের করা হয়ে গেছে, দেখুন হাতে দেখাচ্ছে একটুও কিন্তু গলে যায়নি। এভাবে অবশ্যই খেয়াল রেখে সেদ্ধ করবেন। এখন একটা সারিয়ে রেখেছি, একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে ঢেলে দিয়েছি। দিয়ে হাত দিয়ে এটাকে ভালো করে একটু ছাড়িয়ে দেবো, যাতে গায়ে যে রসটা শুকিয়ে যায়। আর এদিকে গ্যাসটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটায় এক বাটি চিনি দিয়ে আর দুই চামচ জল দিয়ে দেব। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে চিনিটা গলা শুরু করে দেবে। সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে চিনিটাকে গলিয়ে নিয়েছি। জালটা এসে গেছে। এখন কিন্তু খুন্তিটা একটু বন্ধ করবেন না, নাগাতার নাড়াচাড়া করতে থাকবেন। যদি তলাটা অতিরিক্ত কালো হয়ে যায় তো তিতো হয়ে যাবে, এই জন্য অবশ্যই নাড়াচাড়া করতে থাকবেন। তারপরে আধা চামচ এলাচি পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে যখনই লালচে লালচে কালার আসবে তখন নাগাতার নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নেবেন।
সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, জালটা এসে গেছে সম্পূর্ণ। এখন এর ভিতরে পেঁপেটা দিয়ে দিয়েছি। পেঁপেটা দিয়ে এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এভাবে লো ফ্লেমে কমপক্ষে আমি পনেরো বিশ মিনিট ধরে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। যেরকম নারকেলের নাড়ুটা বানান সেম প্রসেসে আপনারা বানিয়ে নেবেন। নাড়াচাড়া করতে করতে আমার নাড়ুর পাকটা কিন্তু এসে গেছে। এখন এটাকে আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার গলে আসবে। দেখুন বন্ধুরা, দেখুন আপনার গলে যাচ্ছে। এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, হাতে একটু জল লাগিয়ে এভাবে গোল গোল করে নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা বাটিতে নিয়ে নিয়েছি। এইভাবে আমি সম্পূর্ণ পেঁপের নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। আর নাড়ুটা রেডি হয়ে গেছে। কে কে খাবেন বন্ধুরা চলে আসুন আমার বাড়িতে, বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন পেঁপের নাড়ুটা কেমন হয়েছে। বন্ধুরা এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।